রুবেল ও শ্বেতার বিয়েতে হাজির বাবুর মা কৃষ্ণা। কৃষ্ণা কি উপহার দিল তার ছেলে বাবুকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পর্দার রুবেলের মায়ের থেকে বাস্তবে রুবেলের মা অনেকটা আলাদা। অভিনেত্রী অরিজিতা মানে কৃষ্ণা জানায়, রুবেলের মা মানে কাকিমাকে আমি দেখেছি, রুবেলের মুখেও গল্প শুনেছি। কাকিমা একটা সময় আমার অভিনয় দেখে এরকমও বলেছিল, একটা মহিলা কেন এত জ্বালায় রে। তাই কাকিমা একেবারেই বাবুর মা নন, খুব ভালো মানুষ। সেটা সব থেকে ভালো জানে রুবেল আর শ্বেতা। ওরা দুজনে খুব ভালো থাকবে বলেই আমি আশাবাদী। বিয়েতে হাজির হয়ে কৃষ্ণা মানে অরিজিতা বলে, রুবেল শ্বেতার জন্য শুভকামনা, আমি ওদের আশীর্বাদ করছি। অনেকেই জানতে চান অরিজিতা মানে কৃষ্ণা তার বাবুকে বিয়েতে কি উপহার দিয়েছে। বাবুর জন্য নাকি একটা দামি ঘড়ি আর একটা পাঞ্জাবি উপহার দিয়েছে কৃষ্ণা। তো বন্ধুরা, এই আপডেটটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।